শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। সকালে ঘুম থেকে উঠে চা খেয়ে নিয়েছি। মা বাসিঘরটা ঝাড় দিয়ে চা করেছে। তো ভাবছি না, মা যখন চা করে নিয়েছে ব্রাশটা করে চা খেয়ে নিই, তারপর এঁঠো বাসন চার বাসন একসঙ্গে আর কি ধুয়ে নেব। তো এই তো চা খেয়ে থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। এখন এই তো বেডশিটটা আর কি চেঞ্জ করে নিচ্ছি, অনেক দিন হয়ে গেছে, তো ভাবছি না আজ ধুয়ে দিই। আর তো সোনাকেও খাইয়ে দিয়েছে মা সকালবেলা দুধ বিস্কিট। তো আজ আর ভাত খাওয়াইনি, যেহেতু মা দুধ বিস্কিট খাইয়ে দিয়েছে, তো আরও পরে ভাত খাওয়াবো। আর এখন সোনা না মানে দুধ বিস্কিটটা মানে খেতেও চায় না, কারণ এখন সকাল সকাল ওকে ভাত মানে খাইয়ে দিই। তো যাই হোক, এই তো এখন আমি কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। তো আজকের বারটা হলো মঙ্গলবার, আর ভিডিওটা তোমরা পাচ্ছ বৃহস্পতিবারে। তার কারণ আমি না মানে কাল ভয়েস দিতে পারিনি। তো মানে আমাদের বাড়ির পাশে কাজ চলছে, তার মধ্যে এখন তো বিয়ের সিজন, গান বাজনা চলতে থাকে, তো আমার ভয় লাগে যদি কপিরাইট পড়ে যায়। কপিরাইটের ভয়ে আমি মানে মিউজিকও অ্যাড করি না এখন। তো তাই আর কি তোমরা মঙ্গলবারের ভিডিও বৃহস্পতিবারে পাচ্ছ। এখন যে আমি ভয়েস দিচ্ছি এখনও তোমরা হয়তো আওয়াজ পাচ্ছ, কিছু করার নেই গো, মানিয়ে দেখে নিও। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু কাপড় ধোয়া হয়ে গেছে, মেলাও হয়ে গেছে। এখন এই তো উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি, জল ছিটে দিয়েছি, কারণ বললামই অনেক ধুলো। দেখো জল ছিটে দিয়েছি তারপরও মানে এত ধুলো। তো তোমাদেরকে তো বলেইছি আমাদের এদিকে গোবর পাওয়া যায় না, মানে কি বলবো, দিদিভাইয়ের বিয়ের সময় অনেক দূর থেকে গোবর আনা হয়েছে। তাও আমি তোমাদের দাদাভাইকে বলেছি গোবর পেলে নিয়ে এসো, উঠোনটা লেপে দেবো, কিন্তু আনে আর না। তো যাই হোক, উঠোন ঝাড় দিয়ে স্নান করে নিয়েছি, স্নান করে পুজো দিয়ে দিয়েছি। আজ অনেক ফুল পেয়েছি, তো আজ মামিরাও ফুল নিয়ে যায়নি, তো তাই আর কি অনেকগুলো ফুল দিয়ে আজ পুজো দিয়েছি। আর এদিকে আমার ননদিনী দেখো আমাকে হেল্প করে দিল, কি সুন্দর করে আমাদের খাটটা গুছিয়ে দিল। তো বেডশিটটা মা পেতে দিয়েছে, আর আমার ননদিনী বালিশের কভারগুলো ভরে ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে নিয়েছে। মেয়েটা অনেক কাজের গো, মানে খুব সুন্দর করে কাজ করে, মানে খুব সুন্দর করে গুছিয়ে রাখে ঘর। কিন্তু ওর যখন মাথা গরম হবে তখন তুমি হাজারবার বললেও করবে না, এমনিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করে নেয়। তো যাই হোক, এদিকে চলে আসলাম রান্নাঘরে, ডিম অমলেট করে নিচ্ছি।
কালকের ডাল সয়াবিন তরকারি আছে। তো এই তো আমি ভাত খেয়ে নিচ্ছি, আর মা আর দিদিভাই পরোটা খেয়েছে, পেঁয়াজ দিয়ে আর কি পরোটা করেছিল। তো সেটা মানে দিদিভাই আর মা খেয়েছে, আমার ননদিনী খেয়েছে, আমি ভাত খেয়ে নিয়েছি, সোনাকেও খাইয়ে দিয়েছি। ভাত খেয়েই তো থালা বাসন ধুয়ে নিয়েছি, এখন সোনাকে ড্রেস পরিয়ে দিচ্ছি। মা স্নান করিয়ে দিয়েছে গরম জল করে। তো ভেবেছিল আজ স্নান করাবে না, কারণ আজও মেঘলা মেঘলা ওয়েদার করছে, কিন্তু দুদিন হয়ে গেছে মানে স্নান করানো হয়নি। তো তাই আর কি আজ মানে স্নান করিয়ে দিল, মাথায় শ্যাম্পু গায়ে সাবান দিয়ে। তারপর আমি এই তো সাজুগুজু করিয়ে দিয়েছি। দেখেছো কান্না করছে, মানে কেন ক্যামেরা অন করেছি, মানে ভিডিও কেন করছি, বললাম না মাঝে মধ্যে রেগে যাই ভিডিও করলে। তো যাই হোক, দেখেছো আজকের ওয়েদারটা পুরো মেঘলা হয়ে গেছে এখন। সকালবেলা কিন্তু সুন্দর রোদ ছিল, এখন কিন্তু মেঘলা হয়ে গেছে। তো এই তো সোনাকে ঘুম পাড়িয়ে চলে আসলাম রান্না করতে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার মশলা করাও হয়ে গেছে। এই তো এখন মাংসটা বসিয়ে দিচ্ছি। তো আজ রান্না করছি পাঁঠার মাংস। তো তোমরা কে কে পাঁঠার মাংস খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আমাদের বাড়িতে তো সবাই মানে ভীষণ ভালোবাসে, কিন্তু তোমাদের দাদাভাই খুব একটা খায় না। আর আমিও আগে খেতাম না মানে পাঁঠার মাংস, ইলিশ মাছ, এখন এত ভালো লাগে মানে কি বলবো। তো প্রথম খেয়েছি পাঁঠার মাংস বড় মামিদের বাড়িতে, আমার বিয়ের পর নেমন্তন্ন করেছিল ওদের বাড়িতে, পাঁঠার মাংস রান্না করেছে। তো আমি বলছি আমি তো পাঁঠার মাংস খাই না, আর মামি জানতো না আমি পাঁঠার মাংস খাই না। মামি বলছে এখন তো রান্না করে নিয়েছি, এক টুকরো খেয়ে দেখো। খেয়ে দেখি এত টেস্ট, মানে তারপর থেকে খাই। তো বন্ধুরা রান্না হয়ে গেছে। আজকে দুপুরে রান্না হলো এই তো তিল বাটা, বিনস আলু ভাজা, আর হলো পাঁঠার মাংস। তো মামাকেও দেওয়া হবে তরকারি, কারণ মামাও পাঁঠার মাংস খেতে খুব ভালোবাসে। তো বন্ধুরা কালারটা কেমন হয়েছে কমেন্টে জানিও তো। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা কে কে পাঁঠার মাংস খাও না, তো তাদেরকে একটাই কথা বলবো, তোমরা একবার খেয়ে দেখো, বারবার খেতে চাইবে। তো চলো বন্ধুরা, এই তো এখন থালা বাসন ধুয়ে সবার জন্য ভাত বেড়ে নেবো, 2টোর মতো বেজে গেছে। আর জানো ভাত খেতে বসেছি, চলে আসলো বৃষ্টি, দেখো। তো বন্ধুরা ভিডিওটা আর কন্টিনিউ করা হলো না গো, তো এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে like comment share করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।